আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ PRESS TV বাংলা আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। ইয়েমেন থেকে ছোড়া নতুন ক্ষেপণাস্ত্র নিয়ে পরীক্ষা নিরীক্ষায় ইসরায়েল। এদিকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারে ইউক্রেনকে বাধা দিচ্ছে যুক্তরাষ্ট্র। জানাবো ইসরায়েল ঘনিষ্ঠ ৬ সন্ত্রাসীকে হত্যার দাবি ইরানের, এবং সর্বশেষে থাকবে নতুন ২ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ইয়েমেন থেকে ছোড়া নতুন ক্ষেপণাস্ত্র নিয়ে পরীক্ষা নিরীক্ষায় ইসরায়েল। তেল আবিবে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর চালানো হামলায় নতুন কোনো ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে কিনা তা পরীক্ষা নিরীক্ষা করে দেখছে ইসরায়েলি সেনাবাহিনী। মূলত ক্ষেপণাস্ত্রটি ইসরায়েল সরকারের প্রতিরক্ষা ব্যবস্থাকে পাশ কাটিয়ে চলে যায়। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহরোনোথের ওয়েবসাইট ওয়াইনেট নিউজ শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়েছে, বিমানবাহিনী একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা করছে যা একদিন আগে আরব উপদ্বীপের দেশটির দিক থেকে ছোড়া হয়েছিল এবং এটি তেল আবিব শহরের কাছে অবতরণ করে। ক্ষেপণাস্ত্রটিতে ক্লাস্টার গোলাবারুদ আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ইসরায়েলি সংবাদমাধ্যমটি একটি ভিডিও প্রকাশ করেছে, এতে মাঝ আকাশে একটি ক্ষেপণাস্ত্রকে টুকরো টুকরো হতে দেখা গেছে। এতে বলা হয়েছে, ফুটেজে প্রদর্শিত প্রজেক্টাইলটি স্পষ্টতই সশস্ত্র বাহিনী ছুড়েছিল, তবে সরকার ভিডিওটি নিয়ে এখনও খতিয়ে দেখছে। এর আগে শুক্রবার ইয়েমেনি বাহিনী ইসরায়েলে একাধিক নতুন হামলা চালানোর ঘোষণা দিয়েছে, যার মধ্যে রয়েছে বেন গুরিয়ন বিমানবন্দর, তেল আবিবের একটি সামরিক লক্ষ্যবস্তু এবং তেল আবিব থেকে ৫০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত আশকেলন শহরের আরেকটি সংবেদনশীল লক্ষ্যবস্তু। তবে ইসরায়েল সরকার যে ক্ষেপণাস্ত্রটি পরীক্ষা নিরীক্ষা করে দেখছে সেটিকে ইয়েমেনি বাহিনী ফিলিস্তিনি 2 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিসেবে বর্ণনা করেছে।
দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারে ইউক্রেনকে বাধা দিচ্ছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে দূরপাল্লার army tactical missile systems ATACMS ব্যবহার করতে পারছে না ইউক্রেন, কারণ মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন গোপনে এ অস্ত্র ব্যবহারে বাধা দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। এর ফলে মস্কোর বিরুদ্ধে কিয়েভের আক্রমণ চালানোর সক্ষমতা সীমিত হয়ে যাচ্ছে। খবর মার্কিন সংবাদমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের। প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটন একদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে শান্তি আলোচনায় টানার চেষ্টা করছে, অন্যদিকে পেন্টাগনের অনুমোদন প্রক্রিয়া ইউক্রেনকে রাশিয়ার গভীরে আঘাত হানার জন্য এই ক্ষেপণাস্ত্র ব্যবহারে নিরুৎসাহিত করছে। দূরপাল্লার অস্ত্র ব্যবহারের চূড়ান্ত সিদ্ধান্ত এখন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেতের হাতে। সম্প্রতি আলাস্কায় পুতিনের সঙ্গে শীর্ষ বৈঠকের পাশাপাশি ইউরোপীয় নেতাদের ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে আলোচনায় বসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এসব বৈঠক কোনো দৃশ্যমান অগ্রগতি আনতে পারেনি। এরপর ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র রাশিয়ার বিরুদ্ধে নতুন করে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা কিংবা শুল্ক আরোপের কথা বিবেচনা করছে। এদিকে ট্রাম্প একাধিকবার পুতিন ও জেলেন্সকির মধ্যে সরাসরি বৈঠকের উদ্যোগ নিলেও এখনও কোনো ফল পাওয়া যায়নি।
রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ এনবিসিকে বলেন, বৈঠকের জন্য কোনো এজেন্ডা এখনও প্রস্তুত হয়নি। ওয়াল স্ট্রিট জার্নাল আরও জানায়, পেন্টাগনের নীতিনির্ধারক এলব্রিজ কোলবি একটি বিশেষ রিভিউ মেকানিজম চালু করেছেন। এর মাধ্যমে ইউক্রেনের প্রতিটি ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুরোধ যাচাই বাছাই করা হয়। শুধু মার্কিন অস্ত্রই নয়, ইউরোপীয় সেই সব অস্ত্র ব্যবস্থাও এর আওতায় রাখা হয়েছে যেগুলো মার্কিন প্রযুক্তি বা গোয়েন্দা তথ্যের ওপর নির্ভরশীল। এদিকে গত বৃহস্পতিবার ২২ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, কেবল প্রতিরক্ষায় থেকেই ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে জয় পাবে না। তিনি বলেন, আক্রমণ ছাড়া যুদ্ধ জেতা খুবই কঠিন, প্রায় অসম্ভব, জয় সম্ভব নয়। তবে মার্কিন কর্মকর্তারা নিশ্চিত করেছেন, ট্রাম্পের মন্তব্যে নীতিগত কোনো পরিবর্তন আসেনি এবং পেন্টাগনের সীমিতকরণ ব্যবস্থা এখনও কার্যকর রয়েছে। যদিও হোয়াইট হাউসের এক শীর্ষ কর্মকর্তা ইঙ্গিত দিয়েছেন, চাইলে ট্রাম্প যে কোনো সময় সিদ্ধান্ত বদলাতে পারেন এবং ইউক্রেনকে আরও বড় ধরনের আক্রমণ চালানোর অনুমতি দিতে পারেন।
ইসরায়েল ঘনিষ্ঠ ৬ সন্ত্রাসীকে হত্যার দাবি ইরানের। দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রদেশে অভিযান চালিয়ে ৬ জন সশস্ত্র ব্যক্তিকে হত্যা করেছে ইরানি বাহিনী। তাদের দাবি, নিহতরা চিরশত্রু ইসরায়েলের সঙ্গে যুক্ত একটি সন্ত্রাসী গোষ্ঠীর সদস্য। খবর আরব নিউজের। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম শনিবার ২৩ অগাস্ট এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সরকারি সংবাদ সংস্থা আইআরএনএ গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে জানিয়েছে, বেলুচিস্তান প্রদেশের সন্ত্রাসীদের সঙ্গে তীব্র গোলাগুলির সময় ৬ হামলাকারী নিহত হয়েছেন এবং আরও দুজনকে গ্রেফতার করা হয়েছে। প্রতিবেদনটিতে অভিযানটি কোথায় বা কখন হয়েছে সে সম্পর্কে নির্দিষ্ট কোনো তথ্য দেওয়া হয়নি। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তবর্তী বেলুচিস্তান অঞ্চলটি বহুদিন ধরেই মাদক পাচারকারী ও বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষের কেন্দ্রস্থল। আইআরএনএ জানিয়েছে, অভিযানে টার্গেট করা গোষ্ঠীটি ইহুদি মতবাদে বিশ্বাসী এবং তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের নথি পাওয়া গেছে এবং এই গোষ্ঠীটি ইরানের পূর্বাঞ্চলে একটি গুরুত্বপূর্ণ স্থাপনার ওপর হামলার পরিকল্পনা করছিল। প্রতিবেদন অনুসারে মূল অপারেশন টিমটি ছিল ৭ জন বিদেশি সন্ত্রাসী নিয়ে, তবে তাদের জাতীয়তা উল্লেখ করা হয়নি। এই গোলাগুলিতে ২ গোয়েন্দা কর্মকর্তা এবং এক পুলিশ সদস্য আহত হয়েছেন বলে জানিয়েছে আইআরএনএ।
নতুন দুই ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালাল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া দুটি নতুন আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে বলে দেশটির রাষ্ট্রীয় সংবাদমাধ্যম জানিয়েছে। দেশটির নেতা কিম জং উন নিজেই এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা তদারকি করেছেন। আজ রোববার কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি KCNA জানায়, গতকাল চালানো এই পরীক্ষায় দেখা গেছে দুটি উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ভালো যুদ্ধ সক্ষমতা দেখিয়েছে।
এএফপি বলছে, ওই প্রতিবেদনে কেসিএনএ কোনো প্রযুক্তিগত বিশদ তথ্য প্রকাশ করেনি, শুধু বলেছে এগুলোর অপারেশন ও প্রতিক্রিয়া প্রক্রিয়া ভালো এবং বিশেষ প্রযুক্তির ওপর ভিত্তি করে তৈরি। কোথায় পরীক্ষা চালানো হয়েছে সেই তথ্য উল্লেখ করা হয়নি। কেসিএনএ বলেছে, এই উৎক্ষেপণে দেখা গেছে দুটি ক্ষেপণাস্ত্রের প্রযুক্তিগত বৈশিষ্ট্য বিভিন্ন লক্ষ্যবস্তু ধ্বংসের জন্য অত্যন্ত উপযোগী। কেসিএনএ প্রকাশিত ছবিতে দেখা যায় ক্ষেপণাস্ত্র আকাশের দিকে ছুটে যাচ্ছে। একটি ছবিতে দেখা যায় কিম জং উন একজন সামরিক কর্মকর্তার ব্রিফিং শুনছেন, তার টেবিলের পাশে একটি দূরবীন রাখা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, কিম প্রতিরক্ষা বিজ্ঞান খাতকে একটি গুরুত্বপূর্ণ কাজ দিয়েছেন যা আগামী দলীয় বৈঠকের আগে শেষ করতে হবে। অন্যদিকে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী শনিবার জানিয়েছে, এ সপ্তাহের শুরুতে সীমান্ত অতিক্রম করা কয়েকজন উত্তর কোরীয় সেনাকে লক্ষ্য করে সতর্কতামূলক গুলি চালানো হয়েছে। ইউএন কমান্ড জানিয়েছে, মঙ্গলবার প্রায় ৩০ জন উত্তর কোরীয় সেনা সীমান্ত অতিক্রম করেছিল বলে দক্ষিণ কোরিয়ার সংবাদ সংস্থা ইয়োনহ্যাপ জানিয়েছে। পিয়ংইয়াংয়ের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সেনা লেফটেন্যান্ট জেনারেল কো জংচলের উদ্ধৃতি দিয়ে বলেছে, এ ঘটনা ছিল পরিকল্পিত ও ইচ্ছাকৃত উস্কানি।